বউচুরির সেটে এই মুহূর্তে আমরা রয়েছি এবং আমার সঙ্গে অবশ্যই বিয়ের পিঁড়ি থেকে আমরা বরকে তুলে নিয়ে চলে এসেছি। বলে দিই, রিয়াজ রয়েছে। রিয়াজকে তো আমরা বহুদিন ধরে দেখেছি, সেটা ভ্লগ হতে পারে, সেটা টেলিভিশন হতে পারে, তবে এই মুহূর্তে শুটিং চলছে। বর বেশি একেবারে বোধহয় স্নান হচ্ছিল না কি হচ্ছিল, মনে হয় স্নানই হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গায়ে হলুদ হচ্ছিল আর কি।
আচ্ছা, গায়ে হলুদ, ওকে।
সেখান থেকেই সোজা আমরা এখানে চলে এসেছি ইন্টারভিউ দিতে।
সো কেমন চলছে বিয়ের প্রস্তুতি পর্ব?
হঠাৎ করে আজকে এসে জানতে পারলাম যে আজকে বিয়ের সিন তুলবে, কারণ প্রথমে হয় না একটা সিরিয়াল শুরু হলে একটু ঘেটে যায় স্কেডিউল, পর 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 হয় না, বাট সেটা এখন চলছে। বাট আস্তে আস্তে আমরা খুব তাড়াতাড়ি সবটা পর পর যাবো স্কেডিউল অনুযায়ী, তখন বুঝতে পারবো যে এরপরে কী হবে। যেমন আগের দিন অন্য একটা সিন করলো, আজকে এসে বলছে যে আজকে বিয়ের সিন করতে হবে, এরকমটা চলছে এই মুহূর্তে। তো তার মধ্যে আমরা ভীষণ এনজয় করছি, ভীষণ মজা করেই বিয়েটা করতে বসবো আমি। একটু বৃষ্টি এসেছিলো বলে মাঝখানে একটা ছোট্ট ব্রেক পেলাম, ভাবলাম যে তার মাঝখানে ইন্টারভিউটা সেরে ফেলি।
তাহলে বউ কার, দুজন দুজন তো রেডি হয়ে রয়েছে, কাকে কার গলায় মালাটা দিচ্ছ?
মালা তো দিচ্ছি, সেটা ব্রেক কাটে তোমরা দেখতেই পেয়েছো যে আমাদের মন্দাকিনী মানে অয়না, এবার বিয়ের পরে যে বউকে নিয়ে কেন পালাচ্ছি, মানে আমার বউ হওয়া সত্ত্বেও কেন পালাচ্ছি, তাকে নিয়ে পালাতে হচ্ছে কেন, সেটা দেখার জন্য অবশ্যই তোমাদেরকে দেখতে হবে বউ চুরি।
তো এরকম ব্যক্তি জীবনে কেন পালানোর গল্প আছে? কোনো সময় হয়েছে এরকম?
একদমই না, একদমই না। প্রেম করেছি অবশ্যই, প্রেম এসছে, প্রেম গেছে, চলে গেছে নিঃশব্দে, সবটা নিঃশব্দেই হয়েছে, কিন্তু এই মুহূর্তে সেই তেমনভাবে জড়িয়ে নেই প্রেমের সাথে।
প্রেম এসেছিল নিঃশব্দে, আবার চলেও গেছে নিঃশব্দে। তাহলে রিয়াজ প্রেমিক মানুষ নয় সেই অর্থে?
দেখো, প্রেমিক হলেই যে প্রেম করতে হবে বা জীবনে প্রেম আসবে সেটা কিন্তু আমি বিশ্বাস করি না। ঠিক সেটাই, মানে চেষ্টা করি, যখনই রিলেশনে গেছি চেষ্টা করেছি আমার দিক থেকে, কিন্তু সেটা কোনো একটা সময় গিয়ে মনে হয়েছে যে হয়তো আর এগোবে না, সেটা মিউচুয়ালি শেষ করা হয়েছে।
আচ্ছা,
আমি ভালো আছি এখন,
ও আচ্ছা, স্টেটাস সিঙ্গেল তাহলে সেই মুহূর্তে?
ভীষণ ভালো আছি, একদমই তাই।
কোনোদিন আর ইচ্ছেও নেই মানে?
না না, এরকম না যে ইচ্ছা নেই, প্রেম তো আর বলে আসবে না, প্রেম তো হুট করে চলে আসতেই পারে।
আচ্ছা, মানে অপশনস আসছে, দেখাশোনা চলছে তাহলে।
বিয়ে বাড়ি থেকে বিয়ের কথা বলে, ছেলে 25 বছর হয়ে গেছে বিয়ে তো করতেই হবে। ভাবলাম যে 30 বছর পর্যন্ত একটু ওয়েট করে যাও, কারণ আজকাল তো একটু 30 বছরে বিয়ে করা মানে এমন কোনো খারাপ কিছু না। আগেকার সেই ব্যাপারটা চলে গেছে যে 26-এ বিয়ে করতে হবে বা 27-এ বিয়ে করতে হবে।
তো এখন অবধি কত কত নম্বর বিয়ে হয়েছে?
আমি আগের সিরিয়ালে নিজের বউ মানে মানে বনি ছিল, বনির সাথেই মনে হয় আমার দুবার বিয়ে হয়েছে, আর এখানে তো বিয়ে হবে।
তো 3 নম্বর বার হবে হবে করছে, তো তাহলে প্রো হওয়ার দিকে এগোচ্ছে অ্যান্ড ওয়ান শট ওকে হয়ে যাবে ব্যক্তি জীবনে যখন বিয়েটা হবে, তাই তো?
হ্যাঁ, <laughs> একদমই তাই।
মানে পুরোহিত মশাইকে বলতে পারবে।
বিয়ে এখানে যেটা হচ্ছে সেটা আজকের কতদূর এগোবে তো জানি না, মানে এখনও আমি সিঁদুর দান করিনি এখানে, তো 3 নম্বর বিয়ে এখনও হয়নি। এবার আমার রিয়েল লাইফে বিয়ে করার আগে যে কতবার বিয়ে করে ফেলবো অন স্ক্রিন সেটা এবার দেখতে হবে তোমাদেরকে।
আচ্ছা, এখানে মন্দাকিনী রয়েছে এবং তার সঙ্গে আরও একজন, বলো চরিত্রটার নাম ইন্দুবালা।
ইন্দুবালা।
দুজন দুরকম দেখতে, দুরকম সাজ তাদের।
হ্যাঁ,
রিয়াজের এক্স্যাক্টলি কীরকম মেয়ে পছন্দ?
রিয়াজের না তুমি অনাথের কথা জিজ্ঞেস করছো?
না, অনাথকে তো আমরা জানি অনাথ অনাথের মতন করে গলায় মালা দেবে। আমি ব্যক্তি জীবন রিয়াজের কথা জানতে চাইছি।
আমি সাজ পোশাক দিয়ে বিচার করতে চাই না মানুষকে, মানে একদমই সেটা একদমই করি না। আমার যদি এমন মানুষ পছন্দ যে ভীষণ রকমের বুঝবে আমাকে, যে আমার পরিবারকে ভালোবাসবে। যদি একদম বউ হিসাবে কাউকে যদি তুমি কেমন মেয়েকে রিয়াজ পছন্দ করবে বউ হিসাবে, এই প্রশ্নটা যদি হয়ে থাকে তাহলে আমি বলবো যে যে মহিলা আমার পরিবারকে নিজের পরিবারের মতোই ভালোবাসবে, সে কোনোদিনও শ্বশুর শাশুড়ি বা এরকমভাবেই ভাববে না ব্যাপারটাকে। এটুকুই, আর কিছু না। আর তার মধ্যে শিক্ষাটা অবশ্যই থাকতে হবে, যাতে আমার ছেলে মেয়েদেরকে তাই সে ভালোভাবে মানুষ করতে পারে।
আরে বাবা, আচ্ছা।
এইটুকু আমার লাগবে, একটু হলেও থাকতে হবে এডুকেশন। আর ওই ফ্যামিলি নিয়ে চলতে হবে সবাইকে একসাথে।
আর গার্লফ্রেন্ড হলে?
গার্লফ্রেন্ড হলে গার্লফ্রেন্ড তবেই হবে যার মধ্যে এই জিনিসগুলো থাকবে।
আচ্ছা, গার্লফ্রেন্ডই। আচ্ছা,
না, শুধু শুধু মিথ্যে মিথ্যে প্রেম করবো, যাকে পছন্দ না তার সাথে প্রেম করে তো লাভ নেই, তাতে আমারও সময় নষ্ট হবে, তারও সময় নষ্ট হবে, তাই না?
সেটা তো বলা যায় না, সেটা তো বলা যায় না। আচ্ছা, তাহলে তো সম্পর্কে বিশ্বাস করো, বিশ্বাস আছে? Do you believe in love and sustainability?
হ্যাঁ, ভালোবাসাতে কেন বিশ্বাস থাকবে না? ভালোবাসা, আমি আমার বাবা মাকে দেখেছি, আমি আমার দাদা বৌদিকে দেখেছি, আমি আমার দাদু দিদাকে দেখেছি, তো আমি বিশ্বাস করি ভালোবাসায়।
আচ্ছা, এই যে এখন চারিদিকে ভাঙছে, ব্রেকআপের গল্প আসছে নানান,
আমার মনে হয় সেটা ঘটছে, মানুষ সময়টা কম নিচ্ছে, মানে প্রপার রিলেশনশিপে যাওয়ার আগে, লাভ you বলার আগে সময়টা কম নিচ্ছে। একটু সময় নিয়ে একে অপরকে বোঝা উচিত যে আমরা একে অপরের জন্য অ্যাপ্ট কিনা। আমার মনে হয় তারপরে তাকে প্রপোজালটা দেওয়া উচিত।
সেটাও শুধু নয়, হয়তো তার সঙ্গে অনেক বছরের সম্পর্ক, তাদের বাচ্চা কাচ্চা লিটারালি, তো সেরকম একটা, সেগুলোতে তাহলে কীভাবে দেখছো?
ও আচ্ছা, ওই ব্যাপারগুলো। আমার এটা বিশ্বাস, এটা আমার বিশ্বাস যে যদি সত্যি সত্যি আমি কাউকে মন থেকে ভালোবেসে থাকি, তারপরে যদি বিয়ে আমার হয়, তো আমার লাইফে তৃতীয় কোনো ব্যক্তি আর আসবে না, যদি ভালোবাসাটা থাকে প্রথম থেকে, পিওর থাকে।
আচ্ছা, ওকে, মানে ফুল সর্টেড, ডান দিক বাদিক কোথাও কোনো দিক থেকে একটাও জাস্ট একটা লুজ বল কোর্টে একদম আসেনি, যেখান থেকে আমরা আলাদা কিছু একটা কন্টেন্ট তৈরি করা যেতে পারে।
ও আচ্ছা, তুমি সেটাই খুঁজছিলে।
এনিওয়ে, আমি সেগুলো খুঁজছিলাম, ডান দিক বাদিক ডান দিক বাদিক। Anyway, nice talking to you.
আচ্ছা,
But নতুন কি আপডেটস আসছে, আজকে শুটিং চলছে এই মুহূর্তে, যদি একটুখানি দর্শকদের বলে, দর্শকদের যদি কিছু শেয়ার করো।
সব থেকে বড় আপডেট আছে আমি বিয়ে করছি, অনাথ বিয়ে করছে, যে একদম মানে এরকম জোর করে বিয়ে দেওয়ার পক্ষপাতিত্ব, মানে সে বিশ্বাস করে না ব্যাপারটাকে, সে বিয়ে করছে জোর করে ফ্যামিলির চাপে পড়ে। তারপরে যেটা ঘটবে সেটাই তো মানে বড় নিউজ, সেটাই তো দেখার। তো অবশ্যই চোখ রাখতে হবে তোমাদেরকে আকাশ আটের পর্দায়।
Thank you, best wishes, ফাটিয়ে সাকসেসফুল হোক এই তোমার নতুন শো।
Thank you.
আর এরকম নানান এন্টারটেনমেন্টের গসিপস পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে শুধুমাত্র ওয়ালে। ক্যামেরায় প্রিয়াঙ্কার সঙ্গে অরুণাভ, দি ওয়াল, কারণ খবর এখন এখানেই।